আসি চরণে সে মাস্টার মশাই গীতশ্রী মজুমদার কেমন আছেন আপনি কেমন আছেন আপনারা মোটা শ্রেণীর চশমার আড়ালে থাকা চোখ দুটো ভালো আছে তো ওই চোখ ছিল ভীষণ দুর্দান্ত যার সামনে আমাদের সমস্ত লুকো ছাপা ধরা পড়ে যেত অনায়াসে আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে মাস্টার মশাই নাকি হারিয়ে যাচ্ছে ক্রমশ

পড়াতে পড়াতে কখনও কেসে নিচ্ছে কখনো বা ভাবছে চুকে থাকা লুকিয়ে থাকা কিংবা পিছিয়ে পড়া ছাত্রগুলোর কথা সব স্মেঘেই বিচে রেখেছেন ভাত পড়াশোনার মতো বন্ধু হয় এ বন্ধু ছেড়ে যায় না তখন যেটা ধর্ম ধর্ম করে বন্ধ হলো দোকান রাস্তায় নামলো বলিস তখন আপনি বলেছিলেন ওরে ব্যথা মানুষ মানুষ হয়ে দেখা শিশু আর বন্ধুর আলাদা রে বন্ধুর আবার যা হয় মাসের পর মাস বছরের পর বছর চোখের পর টুকু পড়িয়েছেন বুঝিয়েছে পড়াতে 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 আপনার চোখে পড়েছে স্থানে লেন্স জোমাগত মোটা থেকে আরও মোটা হয়েছে আপনি ভুলে পড়েছেন ঘুমে আপনার চোখগুলো জড়িয়ে গেছে আমরা হেসেছি বৃন্দুও করেছি আপনার ঝুমটি নিয়ে আমরা সবাই বড় হয়ে গেলাম আপনার লাঠিতে ঝোলানো হলো নিষেধ আপনার পকনি থেমে গেল পরোয়ার কাছে আপনার স্নেহকে বদলে আমরা তার নাম দিলাম কর্তব্য তবু যখন ফিরে তাকাই দেখি আবার ধুতি আর সুতি পাঞ্জাবি পরা মাস্টার মশাইকে আপনি আমার হাতে লাঠি তুলে নিন মাস্টার মশাই আমাদের পরবর্তী প্রজন্মকে যে প্রথমে মানুষ হতে হবে নমস্কার